নমস্কার বন্ধুরা, Jyosana cooking vlogs আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। স্বাগত জানিয়ে ভিডিও চালু করতেছি। তো মেজো জামাই এসছে, মেজো মেয়ে এসছে। চলুন কি কি রান্না করে আপনাদেরকে দেখাচ্ছি। এপাশে ভাতটা হয়ে গেছে, মুসুরের ডাল সিদ্ধ বসকে দিয়েছি। আর বাইরে চলুন কি কি রান্না আপনাদেরকে বলতেছি। Aalu diye mangsor jhol হবে, আর কাকরোল উচ্ছা ভাজা থাকবে, আর আলু ভাজা হবে। তো আমি রান্নাগুলো করে নিই, আনাজগুলো কেটে নিই। আগে তরকারিটা দেবো, ছোটো মেয়ে চলে যাবে, জামাই আনতে আসছে, ছোটো মেয়ে চলে যাবে। তো আগে মাংসের আলুটা কেটে মাংসটা আগে রান্না করে নেবো। ওকে একটু রেঁধে দেবো, খেয়ে চলে যাবে। আর বলছে আলুটা একটু ভাজতে হবে, তুমি খালি কাকরোল ভাজা নাও আর মাংস তরকারি ডাল করলো। আলু কেটে নিয়েছি, তার সাথে পেঁয়াজও কেটে নিচ্ছি। জামাই বেরিয়ে গেছে, বলছে ওকে তৈরি থাকতে বলে, এসেই আমি নিয়ে চলে যাবো।
এটা আমার মেজো মেয়ে, এটা লাতনি, এটা মেজো।
আলু মাংসের আলুটা ভালো করে ধুয়ে নিয়েছি। মেজোকে মেয়েকে বলছে আমি তুমি একটু কেটে দাও, আমি সমস্ত তরকারিটা ফটাফট রেঁধে দিলি, ছোট মেয়েটা খেয়ে চলে যাবে।
মা সেখানে করতেছে, আমি এখানে কাকরোল কাটতেছি বসে।
হ্যাঁ, এপাশে ডাল সিদ্ধ গেছে, ডালের জল দিয়ে দিয়েছি সমরানোর জন্য। এপাশে কড়াই তেল দিয়ে দিচ্ছি মাংস তরকারিটার জন্য। তেল গরম হয়ে গেছে, আলুগুলো ভাজার জন্য দিয়ে দেবো। দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এদিকে আলু ভাজা হচ্ছে, ডালটা ফুটে গেছে, ঢেলে নেবো, ঢেলে সম্রা দেবো। এপাশে কড়াইয়ে তেল দিয়ে দেবো ডাল সমরানোর জন্য। আলু ভাজা হয়ে গেছে, মাংসের আলুটা তুলে নেবো। এপাশে মাংসের তরকারি বসাবো, তার জন্য দিচ্ছি তেজপাতা, একটা শুকনো লঙ্কা, একটা জিরা। দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। ভালো করে পেঁয়াজটাকে ভেজে নেবো। এপাশে তেল গরম হয়েছে, দিয়ে দেবো 5 ফোড়ন, একটা শুকনো লঙ্কা কেটে দিয়ে দিচ্ছে, একটা তেজপাতা। ফোড়ন ভালো করে লাল হয়ে গেছে, দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটা লাল হয়ে গেছে, দিয়ে দেবো মাংস। পেঁয়াজের সাথে মাংসটা ভালো করে ভেজে নেবো। পেঁয়াজের সাথে আগে মাংসটা ভেজে নেবো, তারপরে সব মশলা দেবো। এবার সব পেঁয়াজ সব ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো সিদ্ধ করে রাখা ডাল।
মাংসটা দেখুন কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে। এবার আদা রসুন বাটা দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, দিয়ে দেবো লবণ, ভালো করে কষে নেবো। ডাল খুব সুন্দর করে ফুটে গেছে দেখুন। এবার ডালটা ঢেলে নেবো। ডাল হয়ে গেছে, এবার ডাল ঢেলে নেবো।
দিয়ে দেবো পেঁয়াজ গাজর।
দিয়ে দেবো কিছু মশলা। পয়লা দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা ভেঙে, দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরা গুঁড়ো, সব একসাথে ভালো করে কষে নেবো। টমেটো দিয়ে দেবো কেটে রাখা টমেটো। সব একসাথে খুব ভালো করে কষে নেবো যতক্ষণ না তেল ছাড়ে। এবার সে মাংস চাপা লাগিয়ে দিয়েছি। এবার কড়া বুস করে দিচ্ছি, ও কাঁকরোল ভাজা করবো বলে, তো কাঁকরোল দিয়ে কিছু লবণ মিশিয়ে নিচ্ছি, উচ্ছার কাঁকরোল। দিচ্ছি হলুদ গুঁড়ো। কাঁকরোল ভাজার তরে কড়া দিয়ে দিচ্ছি সরষের তেল। কড়াটা একবার মাংসটা ভালো করে একটু চালিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, কাঁকরোলগুলো দিয়ে দেবো। কম কম করে দেবো, কেন ওনারা একটু কড়কড়ে ভাজা খাবে, বলছে মা একটু শক্ত শক্ত করে ভাজবে, ওই জন্য কম কম করে ভাজবে। আদা যাদা কষা হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো ভেজে রাখা আলু। আলু অনেক জলদি সিদ্ধ হয়ে যায়, একটু দেরি করে দিচ্ছি। আলুর সাথে মাংসগুলো খুব ভালো করে আবার কষে নেবো। এবার সে কাঁকড়া ভাজাগুলো হয়ে গেছে, তুলে নেবো। বন্ধুরা দেখুন তরকারি আমার কষা কষা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার জল দিয়ে দেবো। জল দিয়েছি, এবার সে তরকারিটা ফুটতেছে। এখানে আমি একটু গরম মশলা বেটে নেবো গোটা, দারচিনি, এলাচ, লং, এটা একটু বেটে নেবো। বন্ধুরা দেখুন মাংসের ঝোল আমার খুব সুন্দর করে হয়ে গেছে, সব সিদ্ধ হয়ে গেছে। আলু মাংসটা খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এবার বেটে রাখা গরম মশলা দিয়ে বন্ধ করে দেবো। দিয়ে দেবো বেটে রাখা গরম মশলা।
মাংস তরকারির কালার কি সুন্দর কালার হবে।
ভালো কালার আসছে। এখন ঢালবো না, চাপা দিয়ে রেখে দেবো, যখন খাওয়া হবে তখন ঢালবো। উচ্ছা বাজারে হয়ে এসছে, বেশি বাকি নেই। তাহলে বাবু আর খেতে পারেনি। বন্ধুরা সব ভাজা হয়ে গেছে। এখানে কাঁকরোল ভাজা আর এই যে ভেজে নিয়েছে উচ্ছা, উচ্ছাটা ঢেলে নেবো। কড়কড়া তো কড়কড়াই ভাজা হয়েছে। বন্ধুরা ভিডিওটা যদি রান্না বান্না তো কিরকম হলো দেখলে, তো ভিডিও যদি ভালো লাগে লাইকটাকে সাবস্ক্রাইব করে দেবে, কমেন্ট করে দেবে, লাইক করতেও ভুলবেন না, ভিডিওকে শেয়ার করে দেবে। তো চলুন দেখা হচ্ছে খাবার জায়গায়, মেয়েদেরকে খেতে দেবো।
বন্ধুরা মা ভিতরে কাজ করতেছে, খেতে দিচ্ছে ওদেরকে, আর আমি এদিকে দিচ্ছি। দেখো হ্যালো করো।
বন্ধুরা এটা ছোট টিম, মেজর টিম, সেজে টিম আছে সেখানে, মেজর টিম সেখানে।
এখানে জায়গা হয় না তো, ঘর ছোট ছোট, ওই জন্য কিছু লোক ঘরে বসছে, কিছু লোক বাইরে বসছে।
এখানে ছোট জামাই বসছে আর সেখানে মেজর জামাই বসছে। এটা দিল্লি স্যার, এটা একটু ঘর চাই, বেশি বড় নেই, ঘরটা ছোট, ওই জন্য কিছু লোক বাইরে বসছে, কিছু লোক ভিতরে বসছে।
বন্ধুরা চলে এলাম সব খাওয়া দাওয়া নিয়ে। ওই তো দেখলেন বাইরে ছোট মেয়ে বসছে, এখানে মেজো জামাই মেজো মেয়ে বসছে। মেজো আমার বলতে আলু ভাজা করে না, মেজো জামাই বলতে আমি কাঁকরোল ভাজা জামাই খাই না। না
বানাইছে।
হ্যাঁ, খালি নুন দিলে একটু সরষের তেল দেবো।
সরষের তেল
হ্যাঁ
বাস বাস।
খাও।
ইয়ো তরকারি কিরম লাগছে
খুব সুন্দর হয়েছে তরকারি, একদম ঝাল নুন সব একদম বরাবর, খুব ভালো হয়েছে।
মিশু?
সবজি
কেসা লাগা?
সে পিছনে পড়ে যায়নি না। সাগরের কাছে, সাগর রান্না কেমন আছে বললো না?
তরকারি কিরম লাগছে?
হ্যাঁ
দারুণ।
তুমি বলো, তুমি বলো।
এবার ননি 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 শুকনো ভাত খাচ্ছে।
বল নানি বল, কিরম লাগছে তরকারি?
বলো তরকারি কেমন লাগছে? তরকারি কেমন লাগছে?
জুজু কেমন হয়েছে?
আমার দাদা জুজু ভালো বানিয়েছে।
বলো।
নমস্কার বন্ধুরা, অনেক তরকারি ভালো বানিয়েছে। হ্যাঁ।
আসে না, এবার অনেকদিন পরে এলো।
গীতা, রান্না কেমন হচ্ছে? তরকারি তো নিবি, খালি ভাত খাচ্ছিস কেন? তরকারি খালি ভাত।
রান্না ভালো হয়েছে, কাঁকরোল ভাজা উচ্ছা ভাজাই ভালো লাগছে।
বন্ধুরা, সবার তো খাওয়া দাওয়া হলো, সবাই খেয়ে বললো কেমন হয়েছে। তাই আমি আর আপনার দাদা খেতে বসবো। তো ভিডিওটা বেশি করে করছে, ভিডিও আমি এখানে শেষ করতেছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।